বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। ষোলোই আগস্ট আরও চারজন নতুন উপদেষ্টা শপথ নিয়েছেন। এ নিয়ে দাঁড়ালো একুশ জন উপদেষ্টা। তবে বড় খবর হচ্ছে, শপথ নেওয়ার নয় দিনের মাথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনকে। আপনারা জানেন, তাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে সরিয়ে পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নতুন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও নতুন মন্ত্র নতুন যারা উপদেষ্টা শপথ নিয়েছেন তাদের মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও যারা নতুন পুরানো উপদেষ্টা ছিলেন তাদের মধ্যেও বিভিন্ন মন্ত্রণালয় পুনর্বন্টন করা হয়েছে। নতুন উপদেষ্টাদের মধ্যে আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংযুক্ত করা হয়েছে। মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পাশাপাশি সড়ক পরিবহন ও সেতু এবং রেল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন, আসিফ নজরুল যিনি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তার পাশাপাশি তাকে বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও সালাউদ্দিন আহমেদকে অর্থ মন্ত্রণালয়ে দেওয়া হয়েছিল, পাশাপাশি এখন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে অধ্যাপক আসিফ নজরুল, আপনাদেরকে বলেছি, তাকে বৈদেশিক কর্মসংস্থান সংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তিনি তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। আদিলুর রহমান খানকে শিল্প মন্ত্রণালয়ের সঙ্গে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সৈয়দ রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পাশাপাশি পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। অন্যদিকে আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলাম, তাকেও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে আসিফ মাহমুদ আসিফ মাহমুদ সজীব ভুইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে শ্রম ও কর্মসংস্থানালয়ের মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, তারা শপথ নিয়েছিলেন আট তারিখ এবং এই আট তারিখ নয় দিনের মাথায় আবারও এই উপদেষ্টাদের মন্ত্রণালয় পুনর্বন্টন করা হলো। তো সবচেয়ে বেশি যেটি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন। আপনারা জানেন, খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন তিনি, সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা জানেন তার বিষয়ে কত, আপনারা জানেন তিনি একটি বক্তব্যকে কেন্দ্র করে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। তিনি আওয়ামী লীগ সম্পর্কে একটি বক্তব্য দিয়েছিলেন যে আওয়ামী লীগ পুনর্গঠন করার জন্য, নেতৃত্বে পরিবর্তন আনার জন্য, এ ধরনের বক্তব্য দিয়ে তিনি আলোচনায় এসেছিলেন। এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটি নিয়ে সমালোচনা করেন এবং এর মধ্যেই আমরা দেখতে পেলাম যে প্রায় নয় দিনের মাথায় তাকে সরিয়ে দিয়ে পুনর্বন্টন করা হলো এই মন্ত্রণালয়গুলো। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে এখন পর্যন্ত বিরোধী দল সহ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সহ অনেকের বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হচ্ছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।